আমার দাদার সাথে আমার বাবার সন্ধে লাস্ট কথা হয়েছিল ভুটিয়ারি শরীফে কিন্তু জানি না কি কারণে সেখানে গিয়েছিল কোনো দরকার ছিল কি কোনো উদ্দেশ্যে গিয়েছিল অথচ সে একটা গাড়ির ড্রাইভার সে কোনো একটা কারণে সে যেতে পারে এবার কি কারণে জানি না থেকে তার ফোন থেকে সুইস্টপ পেয়েছি এবার সেখানে আট দশটা লোক তাকে কুকুরের মতো মানে পায়েতে দড়ি বেঁধে টেনে টেনে পিচ রাস্তার উপরে তাকে মুখে লাথি মেরে তার মুখটা পুরো থেঁতলে দিয়েছে অথচ কি কারণে তাকে মার তার দোষটা কি সে একটা মুসলমান ছেলে বলে তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার নাম কি সে যখন নিজের নামটা বললো শেখ জামিল উদ্দিন তুই কি মুসলমান ছেলে হ্যাঁ আমি পারি এটা আমার যখন মার ধরার বলছে তাদের আগে আমার ছোট বোন ফোন এসেছিল একটা আন্ন নাম্বারে অথচ সে সেখানে বলছে আমি একটা অফিসার বলছি ক্যানিং থানা থেকে একটা অফিসার বলছি তখন তার আগে আমার দাদার সাথে আমার বোনের কথা হয়েছিল তখন এই কথাটা হলো যে আমি এই কথাটা বলেছিলাম তারপর যখন যে শুনলো যে একটা মুসলমান ছেলে তখন তাকে বললো সালাকে বেঁধে তাকে মার তা মারা মানে তাকে কি জান থেকে মেরে দেওয়া হলো কি কারণে মেরে দেওয়া হলো তাকে তার অপরাধটা কি ছিল তার কি ভুল ছিল আর কি কারণে সে ওখানে গিয়েছিল আমি এগুলো জানতে চাইছি আর যে অপরাধীগুলো যারাই অপরাধটা করেছে তাদেরকে প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে ফাঁসি সাজা হোক আমি এইটাই চাইবো পুলিশ কি এসেছিল আপনাদের এখানে হ্যাঁ পুলিশ এখানে সকালবেলা তদন্ত করতে এসেছিল আমরা এখানে ছিলাম না ততক্ষণে আমরা থানাতে গিয়েছিলাম গ্রেপ্তার এখনো পর্যন্ত দুজন হয়েছে এখনো চারজন বাকি আছে কে কে আমি নাম জানি না আমি চাইছি প্রত্যেককে অ্যারেস্ট করা হোক চব্বিশ ঘন্টার টাইম দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টার ভিতর তাদেরকে অ্যারেস্ট করা হোক যদি না পুলিশ যদি না কোনো স্টেটমেন্ট নিচ্ছে তারপরে আমরা দেখছি কি করতে হবে আপনার ভাইয়ের নামে কি আগে কোনো চুরির অভিযোগ বাকি না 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 আমার দাদা একটা ভালো একটা ছেলে

ছিল তাদেরকে দু চার চর মেরে তাদেরকে সেটা থামানো দরকার ছিল সেটাকে না থামিয়ে অথচ তাদেরকে বলছে যে তাকে মারিস না ছেড়ে দে কি এই এই কাজটা করলো এটা বলে ছেড়ে দিয়ে অথচ অফিসার ওখান থেকে সরে গেল কি কারণে সরে গেল তার তো দায়িত্ব ছিল তাকে সেখান থেকে নিয়ে যাওয়া আমার দাদা মানছি যদিও চুরি করেছে তাকে থানায় নিয়ে যাওয়া উচিত ছিল তার বাড়ির গার্জেন আছে বাড়ির গার্জেন কে ডাকা উচিত ছিল তারা সেটাকে না করে তাদের অপরাধীদের হাতে ছেড়ে দিয়ে তার জানটাকে পুরো নিয়ে নিল তার কি কারণে এটা করলো সেই অফিসার কেও আমি কিছু বলতে চাই সে কি কারণে এটা করলো যদি তারও একটা যদি ছেলে হতো তার কি ভালো লাগতো জিনিসটা